কি
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কি আছে আব্বু?
আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি।
ওরে বাবা, কি আছে? এত কাঁদা কে?
বাবা তার মেয়েকে নিয়ে গল্প করছে, দেখেন এতক্ষণ কি কান্না করতেছিল আর এখন গল্প শুনতেছি।
হ্যাঁ, এত কাঁদা কে? হ্যাঁ, কি আছে?
এবার রক্তের করলে উঠেছে যে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আজকে আমাদের হলো 3 দিন হয়ে 4 দিন পড়ছে। তা আজকে আমাদের রিলিজ দিয়ে দিছে, আমরা আজকে 12টার মধ্যে বাড়িতে চলে যাব।
আর মুখ খামচা কি করো তুমি? হ্যাঁ,
তো যেহেতু আরও সকাল থেকে 4-5 জন রুগী আসছে, তো তাদের তো বেড দিয়ে যাইতে হবে, তারা আবার বুকিং করছে।
কি করিস? তুই কি করিস? ওরে ওরে বাবা। আচ্ছা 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 আচ্ছা।
তো তাদের জন্য হলো গোছ গাছ করে নেওয়া হচ্ছে, তারা উঠবে জিনিসপত্র নিয়ে।
কি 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 কি
বাইরে নিয়ে যাও, বাইরে বাইরে ঘুরে নিয়ে আসো যাও।
ওরে যে
সেই জোরে কাঁদছে,
কি লাভ?
যাও বাইরে নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা।
তো মা হলো ব্যাগ ট্যাগ সব গোছ গাছ করে নিচ্ছে, আর কালকে আরো কিছু জিনিসপত্র দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে
তুফান ভাই চাদর টাদর যদি লাগে তো একাটি দিয়ে গেলে তো হয়। কালকে আবার আমার বিআইয়ের সমস্যা, বিআই অপারেশন হয়েছে, আমরা এখানে আসছি, ওরাও জানে না আমরাও জানি না যে ওরা আসবে। ওরা ডাক্তার দেখাইতে এসে অপারেশন করছে, পরে জিনিসপত্র সব দেওয়া হলো, হেল্প করা হলো। এখন তো ওরা থাকবে, আমরা তো চলে যাব।
এই সময় সময় ব্যাগ উঠছে, বুঝছো? সময় সময় ব্যাগ উঠছে।
এই যে তাহিদ ঘুম পাড়ছে, তাহিদ অনেক রাতে ঘুমাইছে, রাত 3টার সময়।
হ্যাঁ চুপ। আচ্ছা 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 আচ্ছা, চলো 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 যাই, চলো চলো।
বোনকে এত আদর সেবা যত্ন করছে, যেখানে যা আছে সব ভালো করে গুছানো।
হুম,
বাইরে নিয়ে যাও, ও বাইরে বেড়ালি পারে চুপ করে থাকে। হ্যাঁ, একটা ড্রেস রাখো, তোয়ালিটা রাখো।
তাহলে আমি পড়াবো।
এ তাই দ্বারা পড়া লাগবি না নে, তাই যা আছে ওই পরে চলে যাবে, ওরা প্যান্ট শার্ট বাইরে রাখা লাগবে না। তো ঠিক আছে, গোছ গাছ করে নিয়ে। আর বাচ্চা কাঁদছে, ওকে আগে থামাই খাওয়াই।
এই যে ভাইয়া চলে আসে, ভাইয়া, এই যে ভাইয়া চলে আসে, ভাইয়া।
ভাই এক ঘুমাইছে, এখনো উঠছেই না।
আচ্ছা আচ্ছা চলো চলো
আনো। তো আমরা সব রেডি হয়ে গেছি, আমাদের সব ডাক্তার দেখানো শেষ, সব বুঝাই দিছে।
চলো যাই।
এখন চলে যাচ্ছি এই রুমে, আরো রুগী আসবে। এখন 12টা বাজে।
গাড়ি একটু চোখ করে নিচে যায়।
ও বাবুর হচ্ছে যে কইলাম পিসাব পায়খানা করছে হবি নে, খালি করে খালি করে হবি নে।
আচ্ছা যাও। আপনি এখান কি দিয়া
বাবু ভাবি লেগে গেছে।
হ্যাঁ,
চলো
ওইগুলো নিয়ে আসো।
এই ব্যাগ না আমার কাছে।
তোমার এবার থাকেন, আপনারা আজ কালই যাবেন না।
আসো, ওদের লিফটের কাছে পাও। লিফটের কাছে ভাবে।
আপনারা রেডি হয়েছেন?
ভিডিও করতে করতে
লিফটে নামবো আমরা। হ্যাঁ,
বড় বোতল না।
যাও যাও।
তাড়াতাড়ি আসো। এমা
না তুই
নানি, তোমার স্যান্ডেল গো।
ও মা, স্যান্ডেল তো আনিনি।
দেখে
ওই তো দরজা লকে আছে, তোমার স্যান্ডেল আনিস?
হ্যাঁ, টিপ না দেওয়া বন্ধ বন্ধ হবে না।
দাঁড়াও দাঁড়াও।
এই মধ্যে কেরা আমার ভয় কর, আমি তো উঠিনি। আমার মা, আমরা নামি যাচ্ছি।
হ্যাঁ, আমরা
আশা করে যে কই লাগবে নে। হ্যাঁ,
আবার তাইদের শখ
কোনটা টিপ দে।
ঠিক দিয়েছি।
এদের নামতেছে, কাঁপতেছে।
না, তাইদের শখ, তাদের সিঁড়ি বাই উঠতে উঠতে পা লাগিয়ে গেছে, ফুসা পড়ে গেছে।
এতটি লোকের দম থেকে মরে আগে
এক এক ওই যে
করে নামি গেছ নামি গেছে।
নানি, লেও।
গাড়ি দেখতে গেছে, ঢেকে রাখে যাও। থাক, ঢাকায় থাক, ঘুমাইছে। গাড়ি দেখতে গেছে, আমরা এখানে বসে আছি। তো যান, ভালো থাকেন। আমরা সব একই সাথে সিজার হয়েছি। যান আপা, ওই যে গাড়ি তো থাকেন, গেলাম। গাড়ি পাওয়া গেছে, সিএনজি ভাড়া করা হয়েছে। আমরা গাড়ি টুটি আজকে অনেক ডাক্তারের কাছে মানুষজন আইছে।
ও এটা আবার পিছলে যায় না তো?
যাও ওঠো, তুমি ওঠো।
পিছলে যাবে না তো?
না না, বেশি আমাকে তো।
ধরো। আচ্ছা
হ্যাঁ দাঁড়াও, আসতে উঠে তুমি মাঝখানে বসো। হ্যাঁ সে বসো, আর সাইডে বসো, মারা ওই সাইডে যাও। হ্যাঁ তুমি ওই সাইডে যাও, দাঁড়াও দাঁড়াও। যান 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 যান।
তাহিদ ভালো করে ধরো। বিসমিল্লাহ।
চলে গেছে ভাই।
ও পড়ে গেছে।
হ্যাঁ ভাই, ভাই এই যে রওনা দিয়ে দিয়েছে অলরেডি, চলে আসছে। আমরা পোস্ট অফিস চলে আসছি। পোস্ট অফিস তো পোস্ট অফিস মোড়, যেমন মোড় দিন দিলি। এখন তো যাচ্ছিলাম, পাগল দিয়ে যাচ্ছিলাম। জন্য ঘুরে আসি। তুমি ওই নিচে যাও, তুমি নিচে যাও, আপনি নিচে চলে যাও।
না আমার ঝিলিকে ডাক দাও, আসে ব্যাগ লে যাক।
নাই যাও।
ওই যে কথা কচ্ছে কেন আছে? এ ঝিলি, এ ঝিলি,
সাজাচ্ছে ঘরটর, ওরা ঘরটর সাজাচ্ছে,
পুরা আছে দৌড়াদৌড়ি করতেছে, আসতেছে না খুদে।
ওরা সাজাচ্ছে। থাকা।
আপনার আপাকে যে নিয়ে আসলাম, সবাই দোয়া করবেন।
ভালো যেন থাকি। আপুর কাছ দিকে
দেখ না আসি।
হ্যাঁ বলে ভিতরে ব্যক্তি নেই।
না।
এগা ফিরে ভালোই আছো চাচি?
ভালোই আছি। একবার ডাকছি ডাকছি করি কথাই করে কথা কয় না।
হ্যাঁ কিরা ওরা?
আয় যে
ওরে বাপরে।
ভালো আছো
আসি আল্লাহ রহমতে। আসে কি ভাবি
না?
ভাবির কত শখ যাবি তোরা যাবি না। ভালো আছো? ভালো আছো? আয়। এই যে আপু,
আচ্ছা আচ্ছা।
আপু,
তোর বোনের দিবি না?
এই যে
ওরে বাবা গেট সাজাইছে দেখো, পারছে।
কেসি গো
দাও কেসি দাও, গরম ধরে আমরা তাড়াতাড়ি।
আর নিক দি কাটায়। এই যে
তুমি কাটাও কে?
এখন নিয়ে কাটছে। হ্যাঁ, কেটে গেছে।
Welcome baby.
এই দেখো আমার বাবু বেলুন দেখি কত।
পালি পালি কে আমি
এই নাও, এই নাও, এই নাও,
কে দাঁড়ায় ভাড়াটা দিয়ে আসি।
এই নাও। বাড়ির মানুষ বাড়িতে সহি সালামতে চলে আসলাম।
নানি কো? এ নানি কো?
নানি আসতেছে, নানিকে এক জায়গায় শোয়াইছি, একটু দরকারে এক জায়গায় শোয়াইছি।
এই যে এই আস্তে আস্তে।
একটু দাও বাবু।
আগুন
দেখে দাও দাও দাও।
বসো চাচি বসো।
যাও বসো।
আমার সাথে যারা যারা হয়েছিল সবাই আজ চলে আসছে।
এই যে বাবুলি বাবুলি আসে আসে।
আর সে হুটি পাড়া সকাল থেকে সিজার হচ্ছে, আমরা বাড়া সময় পাচ্ছি নি, ওই ক্যাবিনে সব ঢুকতেছে।
না
এই দেখো বাবু হইছে।
আইস আসো, ওই যে বাবু।
থাকা যায় না এই।
হুম।
আজকের মালটা একটা মিষ্টি একটা টক, মানে দুইটা একসঙ্গে কাটছে, একটা খাচ্ছে মিষ্টি লাগছে, আবার সময়তে একটা মুখে দিচ্ছি টক লাগছে। তাই বসে বসে মালটা খাচ্ছি, ভাবলাম যে একটু আপনার সঙ্গে শেয়ার করি। আসলে সেভাবে তো ভিডিও করতে পারছি না, কম বেশি করে করছি, যাই হোক। তো মালটাটা বেশি করে খাইতে বলছে বারবার, তো হচ্ছে লেবু খাইতে, মানে গতবার লেবু খাইতে বলছিল, তারপরে হলো 7 আপ খাইতে বলছিল বেশি বেশি করে। এবার আবার ওইগুলার কথা কিছুই বলেনি, শুধু মালটা বেশি করে খাইতে বলছে। তো আমার এইগুলো আসলেও বেশি খাইতে ভালো লাগে না, এখন বিপদে পড়ে খাচ্ছি। সকাল থেকে খাইনি, আপনার ভাইয়া খুব রাগারাগি শুরু করে দিয়েছে। এখন দুইটা মালটা একসাথে কাটছি, খাইতেই ভালো লাগছে না, তাও কষ্ট করে খাচ্ছি। বাবু আলহামদুলিল্লাহ ভালো আছে, পাশে শুয়ে আছে, আমি বসে আছি। হলো তো আসার পরে হচ্ছে সবাই আশেপাশে থেকে বাবুকে দেখতে আসছে, বাবুকে সবাই দেখে যাচ্ছে, সবাই মানে দেখে খুশি হয়েছে আর কি। আর সবাই বা দোয়া করতো যে তুমি এত আশা করে নিয়েছো, আল্লাহ যেন তোমার আশা পূরণ করে। আল্লাহ সবার দোয়া কবুল করছে, আপনারাও দোয়া করছেন অনেক আমার জন্য। তো এই তো অবস্থা। ওইদিকে রান্না বাড়া হচ্ছে, মা আর আমার ছোট বোন রান্না বাড়া করছে। আসলে কিছু মনে করেন না, এখন কাপড় চোপড়ের ঠিক নাই। আমি এই যে দেখেন ছিঁড়া উলনা পরে আছি, তাই আমার ঝিলিক করছে, তুমি ছিঁড়া উলনা পরে ক্যামেরার সামনে আইছো। এগুলা উলনা কিন্তু আমি পরি না, কোন গেল সে ছিঁড়া? এই দেখেন মানে ফাঁসি গেছে আর কি। এগুলা উলনা তো আমি পরি না, বাদ দিয়ে দিছি। এখন এই যে বাবুকে নেওয়ার জন্য দেওয়া হয়, যখন যেটা পাচ্ছি তখন সেটা গায়ে দিচ্ছি। তো তাই বলছে যে তুমি সিরার উলনা করে ক্যামেরার সামনে আসো। আমি চুপ করে থাকা তো সিরা আসছে কি আসছে, আমি তো ঘরের মধ্যেই বসে আছি। তো ঠিক আছে, খাইনি, পরে আবার কোনো সময় অন্য কোনো কিছু নিয়ে আসবো।